তোমাদের এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে আন্দোলন, শিক্ষামন্ত্রীর সংবাদ সম্মেলন এবং তোমাদের পরীক্ষা স্থগিতের একটা ইনফরমেশন, সব মিলিয়ে বেশ গরম সরম রয়েছে তোমাদের নিয়ে। তো আজকে ভিডিওতে আমরা তোমাদের এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো যে আসলে তোমাদের আন্দোলন কতদূর বা আসলে পরীক্ষা পেছাবে কিনা, অনেকে আমরণ অনশন করছো সেটা নিয়েও জানাবো, এবং পরীক্ষা স্থগিতের ব্যাপারটা আসলে কতটুকু সঠিক এবং এখন পর্যন্ত স্থগিতের আদেশ দিয়েছে কিনা, বা এখানে তোমাদের আন্দোলনের সাথে কোনো সামঞ্জস্যপূর্ণতা আছে কিনা, আর পরীক্ষাটা আসলে কি তিরিশ জুন হচ্ছে তো তা নিয়েও কথা বলবো। তাই ভিডিওটা অফকোর্স তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো এবং আমরা চেষ্টা করবো তোমাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার। তো শিক্ষামন্ত্রীর সংবাদ সম্মেলন আমি পুরোটাই আজকে শুনলাম। তো এখানে শিক্ষার্থীরা অনেক তার প্রতি মনে হয় একটু বেশি বলা যায় রাগান্বিত। তারা অনেকেই বলছে শিক্ষামন্ত্রীর পদত্যাগ বা তিনি যেন পরীক্ষা স্থগিত করেন এরকম ব্যাপারটা। তো এখানে আমি আগে তোমাদেরকে একটু পরীক্ষা স্থগিতের ব্যাপারটা ক্লিয়ার করে দেন আমি আন্দোলন নিয়ে কথা বলবো, দেন সবার শেষে পরীক্ষা নিয়ে কথা বলি। তো এখানে পরীক্ষা স্থগিতের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষামন্ত্রী বলেছে যে বন্যা কবলিত এলাকায় পরীক্ষা স্থগিত থাকবে। এখন বন্যা কবলিত এলাকা বলতে কোন এলাকাকে বোঝানো হয় এবং কখনকার সময়কে বোঝানো হয়, সেটা কি পরীক্ষা চলাকালীন সময় অর্থাৎ তিরিশ জুনের সময় ওই সময় বন্যা বোঝাচ্ছে নাকি এখনই বন্যা? দেখো, বন্যা বলতে এখানে কিছু শব্দের মিনিং বুঝতে হবে। ঘূর্ণিঝড় মানে হচ্ছে যে ঝড়টা আসে, বাতাস হয়, আর বন্যা মানে যেখানে পানি হয়। তো এইখানে পানি যেটা হয়, যেটা ঝড় আসে সেটা কিন্তু একটা সময় চলে যায়, কিন্তু বন্যা কিন্তু যে পানিটা ওঠে এলাকায় সেটা কিন্তু সহজে যায় না। এবং দেখা যায় দক্ষিণাঞ্চলে পানি নামতে দু একদিন সময় লাগলেও সিলেট বা ওদিকে পানি নামতে অনেকদিন সময় খুব বেশি লাগে, কারণ ওখানে নদী সর্বোচ্চ চারটা পাঁচটা বা ছয়টা নদী, আর এদিকে তো নদীর অভাব নেই, তো যার কারণে পানি তাড়াতাড়ি করে নেমে যায়। তো এখানে শিক্ষামন্ত্রী যেটা বলেছে যে দেশের দেশের যেসব এলাকায় বন্যা হবে সেখানে পরীক্ষা স্থগিত থাকবে এবং তারা আবহাওয়া পূর্বাভাস এবং পানির সীমার বিষয়টি পর্যবেক্ষণ করছে। সীমা মানে একটা বিপদ সীমা আছে যে ওই পর্যন্ত, ওই সেন্টিমিটার পর্যন্ত যদি পানি ওঠে তাহলে স্বাভাবিক, এর বেশি উঠলে সেটা বিপদ সীমা, এবং বিপদ সীমার উপরে গেলে তখন ওই এলাকাগুলোর পরীক্ষা স্থগিত তারা করবে। তবে এখন তারা বলছে পরিস্থিতি স্বাভাবিক হলে সে পরীক্ষাগুলো নিবে। তো এখানে দুইটা কনফিউশন, একটা হচ্ছে কোন এলাকাগুলো পরীক্ষা স্থগিত করবে, আর দ্বিতীয়ত হচ্ছে পরীক্ষা আসলে কিভাবে নিবে স্থগিত পরীক্ষাগুলো। তাদেরকে আমি আগে স্থগিত পরীক্ষার ব্যাপারটা এক্সপ্লেইন করি। স্থগিত পরীক্ষার ব্যাপারটা হচ্ছে এই যে ধরুন না তোমাদের এইগুলো পরীক্ষা, এই তোমাদের পরীক্ষার রুটিন, তো তিরিশ তারিখ বাংলা, দুই তারিখ বাংলা দ্বিতীয়, এক চার তারিখ বাংলা ইংরেজি প্রথম, সাত তারিখ ইংরেজি দ্বিতীয়, নয় তারিখ তোমাদের আইসিটি, এই পাঁচটা পরীক্ষা তোমরা দিবা। এখন কোনো কোনো বোর্ডে বন্যার কারণে পরীক্ষা পাঁচটা নিতে পারবে না, তারা পরীক্ষা শুরু করবে পদার্থ থেকে, এই পরীক্ষা পাঁচটা নিবে না। তো সবার সাথে ওই শিক্ষার্থীরা পদার্থ থেকে পরীক্ষা শুরু করবে, পদার্থ থেকে পরীক্ষা দেওয়া শুরু করবে, সব বোর্ড একসাথে শুরু করবে। আর এইখানে যে পরীক্ষাগুলো হয় না যে বোর্ডগুলোর, ওরা কি করবে, ওদের পরীক্ষাগুলো একদম সবার শেষে রুটিনের শেষে আসো, এই যে এগারো আগস্ট, এই এগারো আগস্টের পরে হয়তো বা বারো তেরো চোদ্দো পনেরো আগস্ট এরকমের পাঁচটা ডেটে পরীক্ষাগুলো নিবে। সেখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। পরীক্ষা যদি তোমার বোর্ড স্থগিত না করে বা অন্য বোর্ড স্থগিত করে, সেক্ষেত্রে ব্যাপারটা বুঝতে পারছো।
যেখানে বিশ্ববিদ্যালয় ভর্তি বা তোমাদের রেজাল্ট প্রকাশে কোনো সমস্যা হবে না, হয়তো বা রেজাল্ট প্রকাশে একটু দেরি হতে পারে, বাট সবাই একসাথেই রেজাল্ট পাবা। একসাথে রেজাল্ট পাওয়া মানেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি একসাথে নিতে পারবা। সো এই জায়গায় যে স্থগিত হলে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তির সমস্যা হবে, এই ব্যাপারটা আশা করি বুঝাতে তোমাদেরকে সক্ষম হয়েছি। দেন কথা বলি তোমাদের যে পরীক্ষা কোন বোর্ডের স্থগিত করতে পারে। আপাতত বন্যার পরিবেশটা আমরা সিলেটেই দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন জায়গায় উন্নতি হচ্ছে, কোনো জায়গায় অবনতি হচ্ছে, কোনো জায়গায় হসপিটালের মধ্যে পর্যন্ত পানি যাচ্ছে। পাঁচ লাখ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। তো পাঁচ লাখ মধ্যে মিনিমাম পঞ্চাশ হাজার, পাঁচ হাজার তো মিনিমাম এইচএসসি পরীক্ষার্থী যাদের পরীক্ষা আগামী পনেরো দিন পঁচিশ দিন পরে, তারা তো আছে, তাই না? সে পাঁচ লাখ শিক্ষার্থীর বিষয়টা রয়েছে। তো সব মিলিয়ে বন্যা, এখনকার বন্যা নিয়ে তারা যদি ভাবে তাহলে অবশ্যই পরীক্ষা স্থগিত করা উচিত। কিন্তু তারা বলে না, এটা ঠিক হয়ে যাক, আমরা হয়তোবা পরীক্ষার মধ্যে যখন পরীক্ষা চলমান থাকবে তখন যদি বন্যা হয় তখন আমরা পরীক্ষা স্থগিত করব, তবে এই বন্যায় আমরা পরীক্ষা স্থগিত করব না সিলেটের। সে ব্যাপারটাও তারা হয়তোবা সিদ্ধান্ত নিয়ে জানাবে যে আসলে পরীক্ষা স্থগিত করবে কিনা, এটা পূর্বানুমান করে বলা যায় না, তবে সম্ভাবনা আছে সিলেটে পরীক্ষা স্থগিত করার। তবে সিলেটে যে সকল ছেলে মেয়ে তোমরা রয়েছো বা তোমাদের বন্ধু বান্ধব, ওদেরকে বলে দিবা যে ওরা যেন পরীক্ষার প্রস্তুতি না ছাড়ে, যতটুকু পারে পরীক্ষার প্রস্তুতি যেন নেয়। কালকে আমাকে অনেকেই ভিডিও পাঠিয়েছে যে একদম এই যে ওদের মেসের মধ্যে বা বাসে এরকম পানি উঠে গেছে, তো পানি উঠে গেলে কীভাবে প্রস্তুতি নিবে, খাওয়া দাওয়া সব কিছু বন্ধ, এখন কোনো কিছু তো আর করার নেই, তাই না? তো এখন এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা সামনে আগাও, দেখো কি করা যায়। বাট এখানে তোমরা তোমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, কারণ দীপুমণি থাকলে আমরা হয়তো বা বলতে পারতাম তোমাদের সাথে কি হবে, কিন্তু বর্তমানে শিক্ষামন্ত্রী নওফেল স্যার, তার ব্যাপারটা আমরা অত ভালোভাবে বলতে পারছি না, মহিবুল হাসান নওফেল স্যারের। এবার আসি তোমাদের আন্দোলন নিয়ে কথা বলতে। আন্দোলন আন্দোলন করে করে তো পাগল করে ফেলেছো তোমরা। তবে একটা কথা সত্য কথা যে আমি কিছু কিছু জায়গায় হতাশ, আবার কিছু কিছু জায়গায় খুশি। তো একটা ব্যাপার হচ্ছে, এখানে আমি আজকে একটা পোস্ট একটু আগে দেখলাম যে একটা পোস্টে এরকমের একটা পোস্টে প্রচুর হা পড়েছে, ঠিক আছে? এখন আমার কথাটা শোনো, যারা বাসায় বসে হা দিচ্ছ, এরকম একটা কাফনের কাপড় পরে বাসায় একটা জায়গায় গিয়ে উপস্থিত থাকা, এটা কিন্তু টাফ একটা ব্যাপার। তো যারা করেছে তাদেরকে যদি পারো পাশে থাকা, আর নয়তো স্কিপ করো, কিন্তু হাহা দেওয়া বা তাদেরকে বিদ্রুপ মন্তব্য করা থেকে আমার মনে হয় বিরত থাকা তোমাদের উচিত হবে। এই একটা ব্যাপার। এই এই পোস্টটা আমি দেখছিলাম, এই পোস্টটা দেখছিলাম প্রায় পাঁচশো ছয়শো মতো হা। তো হয়তোবা তারা পরীক্ষা পেছনের পক্ষে না, এমনকি পরীক্ষা পেছনের পক্ষে আমিও না, আবার কোনো কোনো ক্ষেত্রে আমি মনে হয় পরীক্ষাটা পেছানো উচিত, কারণ বেশিরভাগ শিক্ষার্থী চায় পরীক্ষাটা পেছানো হোক। এখন যেটা কথা হচ্ছে যে ওরা ওদের মতো করে ট্রাই তো করেছে। এখন আসি যে আসলে আন্দোলনের মাধ্যমে, দেখো তোমাদের আন্দোলন নিয়ে একটু বলি, দুই হাজার তেইশ সালে ওরাও কিন্তু আন্দোলন করেছে পরীক্ষা পেছানোর ব্যাপারে। ওরা যে পরিমাণের আন্দোলন করেছে, যত মানুষ স্টুডেন্ট ওদের সাথে একত্র পোষণ করে পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তত মানুষ কিন্তু তোমাদের আন্দোলনে আসেনি। এটা তোমরা স্বীকার করো আর না করো, এটা আমরা তো অ্যানালাইসিস করে আমরা বুঝি, অত মানুষ আসেনি। তো এই জায়গায় তোমাদের আন্দোলনটা অতটা ভালো অ্যাক্টিভিটি দেখাইতে পারেনি যে শিক্ষা মন্ত্রণালয় পরিবর্তন করবে। তো এই জায়গায় আমি বলবো যে তোমরা এই মুহূর্তে আর এখানে কয়েকজন গুটি কয়েকজন স্টুডেন্ট তারা আন্দোলন করেছে তাদের মতো করে, তারা চেষ্টা করেছে। আমি আবারও বলছি তাদেরকে অবশ্যই তোমরা thanks বলতে পারো, তারা তাদের জায়গা থেকে ট্রাই করেছে। তবে যারা পরীক্ষা পেছনের মানে দাবিতে একমত তারা thanks জানাইতে পারো, যারা দাবিতে একমত না তারা অবশ্যই thanks জানাবে না, কারণ স্বাভাবিক তোমার তুমি তো চাচ্ছ না পরীক্ষাটা পেছনে হোক। তো এই হচ্ছে কথা। আর সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষাটা আসলে আন্দোলনের উপর কোনো প্রভাব পড়বে কিনা। আজকে সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী যে যে কনফিডেন্টলি কথা বললো তাতে এইটুকু বোঝা যায় যে তিনি তোমাদের পরীক্ষা পেছনোর পক্ষে না, এবং তিনি পরীক্ষা যে তোমাদের যে এই আন্দোলন তার কোনো প্রভাব তার কাছে পড়েনি। কারণ যদি আন্দোলনে কোনো প্রভাব পড়তো তাহলে তিনি একটা মেসেজ শিক্ষার্থীদেরকে দিতে পারতেন যে তোমরা বাসায় যাও বা তোমরা বাদ দাও, তোমাদের পরীক্ষার পেছন হবে না। তিনি তার কার্যক্রমগুলো পরিচালনা করে যাচ্ছেন, কিন্তু আন্দোলনের করার ব্যাপারে তারা হয়তোবা ওরকমভাবে কোনো অ্যাক্টিভিটি তারা দেখায়নি। এই হচ্ছে বিষয়। তো এই হচ্ছে আপাতত কথা যে তোমাদের পরীক্ষার পেছনের কোনো চিন্তাভাবনা শিক্ষা মন্ত্রণালয়ের নেই। যদি থাকতো তাহলে আজকে শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন করে তারপর তোমাদেরকে এত ইনফরমেশন না দিত না। সো তারা পরীক্ষাটা তিরিশ আগস্ট তিরিশ জুন তোমাদের নিবে এই রুটিনে। সো সে ব্যাপারে তারা শতভাগ শতভাগ কনফিডেন্ট, এবং তোমরা সে ব্যাপারটা নিয়েই মাথায় সামনে আগাও, পরীক্ষার প্রস্তুতি মিস করো না, কারণ আন্দোলন তুমি তোমার জায়গা থেকে করেছো। আজকে শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন করেছে, তার মানে তিনি যেহেতু তিনি পরীক্ষা নিয়ে একদম জানিয়ে দিল যে পরীক্ষা সবই ইনফরমেশন সব তোমাদের হচ্ছে যে আপডেট, তো এরপর তিনি মনে হয় না যে তোমাদের আর পরীক্ষা পেছানোর কোনো চিন্তাভাবনা রয়েছে বা থাকবে তাদের। তো যদি আমরা এই ব্যাপারে কোনো আপডেট পাই তোমাদের পরীক্ষা পেছানোর ব্যাপারে তাহলে তো তোমাদেরকে জানাবো, কিন্তু তোমরা তোমাদের জায়গা থেকে যদি কেউ আন্দোলন বা করো বা ওইভাবে অনেকে দেখছিলাম যে আমরণ অনশন করছো বা কিছু করছো, তারা তাদের জায়গা থেকে করে যেতে পারো তোমরা তোমাদের মতো করে, তারপর দেখো বাকিটা কি হয়। তবে তোমাদের সকলের শুভকামনা রইল। তবে একটা কথা বলবো, পরীক্ষা পেছাক বা না পেছাক তোমরা কিন্তু প্রস্তুতিটা পারফেক্টলি নিবা, কোনোভাবে যেন প্রস্তুতির কোনো গাফলতি না হয়। এটা এটাতে কিন্তু অনেক ঝামেলা হইতে পারে, আবারও বলতেছি, এতে করে তুমি ফেসে যাবা, কারণ পরীক্ষার যদি হয়ে যায় তখন কিন্তু ঝামেলায় তোমরা পড়ে যাবা। তো এটা হচ্ছে আপাতত তোমাদের সম্পূর্ণ ইনফরমেশন। এখন সামনে কি হয় তোমাদেরকে আমরা জানাবো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সকলে অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।